হ্যালো ছোট বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটি মজার গল্প নিয়ে এসেছি যা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। শুরু করা যাক। গল্পের নাম কুমির আর ছাগলের গল্প। এক নদীর পাশে একটি ছাগল থাকত। নদীর ওপারে ছিল সবুজ ঘাসে ভরা সুন্দর একটি জমি। ছাগলটি একদিন ভাবল কেমন করে সে নদী পার হয়ে ওই ঘাসের জমিতে পৌঁছাবে। অন্যদিকে নদীতে বাস করত এক ধূর্ত কুমির। কুমিরটি ছাগলটিকে দেখে মনে মনে ভাবল, যদি আমি ছাগলটিকে নদী পার হতে সাহায্য করি তবে মাঝপথে তাকে খেয়ে ফেলতে পারব। ছাগলটি নদীর পাড়ে এলো এবং নদী পার হওয়ার উপায় খুঁজতে লাগল। তখন কুমিরটি ভেসে উঠে বলল, বন্ধু, তুমি কি নদী পার হতে চাও? আমি তোমাকে সাহায্য করতে পারি। ছাগলটি কুমিরের প্রস্তাবে রাজি হল, কিন্তু সে বুঝতে পারল কুমিরের উদ্দেশ্য ভালো নয়। তাই সে নিজের বুদ্ধি কাজে লাগাল। ছাগলটি বলল, ঠিক আছে, আমি তোমার পিঠে চেপে নদী পার হব, কিন্তু আমি খুব হালকা। তাই যদি মাঝপথে তুমি নড়াচড়া করো তাহলে আমি পড়ে গিয়ে ডুবে যাব। কুমিরটি ছাগলের কথা বিশ্বাস করল এবং একদম ধীরে ধীরে নদী পার হতে শুরু করল। মাঝপথে ছাগলটি বলল, আমার মনে হচ্ছে তুমি খুব ক্লান্ত হয়ে পড়ছ। তুমি আমাকে খেতে চাইলে বলো, কিন্তু আগে নিরাপদে আমাকে ওপারে পৌঁছে দাও। কুমিরটি মনে করল, যদি ছাগল নিজেই ধরা দেয় তবে তাড়াহুড়ো করার দরকার নেই। এইভাবে কুমিরটি ছাগলকে নদীর ওপারে নিয়ে এলো। ওপারে পৌঁছানোর পর ছাগলটি দ্রুত লাফিয়ে পালিয়ে গেল। কুমির ধোঁকা খেয়ে রেগে গেল আর ছাগল বুদ্ধির জন্য নিজের প্রশংসা করল। গল্পের থেকে আমরা শিখতে পারি, বুদ্ধি ও সতর্কতা বিপদ থেকে রক্ষা করে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনি এই চ্যানেলেই পাবেন হরিণ ও বাঘের গল্প, বিড়াল ও ইঁদুরের গল্প, কুমির আর হরিণের গল্প, সিংহ আর খরগোশের গল্প। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প যার লিঙ্ক ডিসক্রিপশন থেকে পাওয়া যাবে। যদি কোনো বন্ধু থাকে যারা বাংলায় এই ধরনের ভিডিও দেখতে চায়, দয়া করে তাদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।